কোম্পানির শেয়ার হোল্ডাররা, মালিকরা অনেক সময় তাদের শেয়ারের পুরো অংশ বা আংশিক অংশ ট্রান্সফার করতে চান অথবা বিক্রি করতে চান। এখন এক্ষেত্রে তারা কীভাবে, কি পদ্ধতিতে সেই ট্রান্স শেয়ার তার সে শেয়ারটা ট্রান্সফার করতে পারেন তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। কোনো একটি কোম্পানির কোনো একজন শেয়ার হোল্ডার যদি তার শেয়ারের পুরোটা বা আংশিক অংশ অন্য কারো কাছে ট্রান্সফার করতে চান বা বিক্রি করতে চান, তাহলে তাকে কতগুলো পেপারস মেনটেন করতে হবে। তিনি যেহেতু একটি কোম্পানির শেয়ার হোল্ডার, সেই কোম্পানির বোর্ড অফ ডাইরেক্টররা যারা আছেন তাদের একটি মিটিং হতে হবে। সেই মিটিংয়ের জন্য তার সেই মিটিংয়ের নোটিশ একটি পেপার সেটি লাগবে। সেই মিটিংয়ের নোটিশ হওয়ার পরে সেই মিটিংয়ের মিনিটস লাগবে, অর্থাৎ সেই মিটিংয়ে বোর্ড অফ ডাইরেক্টররা কী সিদ্ধান্ত নিল সেই সংক্রান্ত একটি নোটিশ তার লাগবে। অতঃপর তার হচ্ছে এই যে শেয়ারটি সে যে ট্রান্সফার করবে সেটার একটি সার্টিফিকেট অফ ট্রান্সফার এর কাগজ সেটাও প্রয়োজন হবে এবং এই সার্টিফিকেট অফ ট্রান্সফারে তিনি যে তার শেয়ারটি ট্রান্সফার করবেন তা উল্লেখ করা হবে, সে তার নাম থাকবে এবং তিনি কতটুকু শেয়ার ট্রান্সফার করতে চান সেটি উল্লেখ করা থাকবে। সেটি উল্লেখ করার পরে সেই সার্টিফিকেট অফ ট্রান্সফারে সেই কোম্পানির এমডির সই থাকবে। এরপরে এই কোম্পানির যেহেতু একজন শেয়ার হোল্ডার তার শেয়ার ট্রান্সফার করতে চাচ্ছেন, তাই এই কোম্পানির মেমোরেন্ডাম পরিবর্তন করতে হবে। এখন যেহেতু এই কোম্পানির মেমোরেন্ডাম অল্টারেশন করতে হবে, তাই এই কোম্পানির একটি এক্সট্রাঅর্ডিনারি জেনারেল মিটিং করতে হবে। সুতরাং তখন আপনার একটি সেই ইজিএম এর জন্য বা এক্সট্রাঅর্ডিনারি জেনারেল মিটিংয়ের জন্য একটি নোটিশ লাগবে। অতঃপর এই ইজিএম এ কী সিদ্ধান্ত হয়েছে, কি নিয়ে ডিসিশন নেওয়া হয়েছে বোর্ড অফ ডাইরেক্টরসদের পক্ষ থেকে, সেই সংক্রান্ত একটি মাইনর্স অফ ইজিএম প্রয়োজন হবে। এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে ফর্ম ওয়ান ওয়ান সেভেন এটি পূরণ করতে হবে। এই ফর্ম ওয়ান ওয়ান সেভেনে এই যে শেয়ার ট্রান্সফার যিনি করছেন, অর্থাৎ যিনি দাতা এবং যিনি শেয়ারটি নিচ্ছেন, যিনি গ্রহীতা, উভয়েরই ছবিসহ সই যুক্ত থাকতে হবে। এরপরে করতে হবে আপনার ফর্ম নাইন পূরণ। ফর্ম নাইন আপনি যে পূরণ করবেন, এই ফর্ম নাইনে আপনার নতুন যিনি যুক্ত হয়েছেন তিনি যদি বোর্ড অফ ডাইরেক্টরের অংশ হতে চান তাহলে তিনি এটি পূরণ করবেন। এবং ফর্ম এইট একটি ফর্ম আছে, সেই ফর্মটি আপনি পূরণ করতে পারেন। এটি পূরণ করে শেয়ার ট্রান্সফারের কাজ করা যায়। অতঃপর যেটি লাগবে তা হচ্ছে একটি এফিডেভিট লাগবে। যিনি দাতা, অর্থাৎ যিনি তার শেয়ারটি ট্রান্সফার করছেন, তিনি একটি এফিডেভিট রেডি করবেন যে তিনি তার শেয়ারটা অমুকের কাছে ট্রান্সফার করছেন, এবং এটি দুশো টাকার একটি দুশো টাকার স্ট্যাম্পে এই হলফনামাটি করতে হবে। অতঃপর যেটা খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে একটি অথরাইজেশন লেটার। এই অথরাইজেশন লেটার রেডি করতে হবে একজন আইনজীবীকে, যাকে এই শেয়ারটা ট্রান্সফার করার দায়িত্ব দেওয়া হবে। তার হয়ে আরজেএসসিতে যিনি এই শেয়ার ট্রান্সফারের প্রক্রিয়াটি সম্পাদন করবেন তাকে এই অথরাইজেশন লেটার দেওয়া প্রয়োজন। এর বাইরেও বিশেষ কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রম সিচুয়েশনে ব্যতিক্রম কিছু পেপারস এক্সট্রা লাগে, সেগুলো নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। তো এই হচ্ছে শেয়ার ট্রান্সফারের যে প্রয়োজনীয় পেপারসগুলো সেগুলো। অতঃপর এই শেয়ার ট্রান্সফারের পেপারগুলো আরজেএসসিতে জমা দিতে হবে এবং আরজেএসসি অনলাইন এবং অফলাইন দুটোতেই দিতে হবে। দেওয়ার পর এটির একটি ফি আছে নির্ধারিত, সেই ফি নির্ধারিত ফিটি ব্যাংকে জমা দিয়ে চালানটা সহ আরজেএসসিতে হার্ড কপি জমা দিতে হবে, কাগজপত্রের কপি জমা দিতে হবে। ধন্যবাদ আপনাদের। এভাবেই আপনারা আপনার একটি কোম্পানির শেয়ার ট্রান্সফার করতে পারবেন।